আসসালামু আলাইকুম। তো হ্যান্ড রাইটিংয়ের চতুর্থ পাদে আপনাদের স্বাগতম। আমরা শেখাতে যাচ্ছি আপনি কীভাবে সঠিক অ্যান্ড সুন্দরভাবে লিখতে হয়। চলুন আরেকটা ভিডিও দেখা যাক। তো এই ভিডিওর মধ্যে দেখেন, নিয়মিত খেলাধুলা করা শরীর সুস্থ রাখে এবং যে মানসিক চাপ কমায়। দেখেন এখানে আমি কিন্তু দাগিয়ে রাখছিলাম দুইটা ভার্ব, এখানে রাখা একটা ভার্ব আর এক কমা আর একটা ভার্ব, যার এটাকে এন্ড দ্বারা আসছে। তো এগুলো আমরা লিখতে হয় সাধারণত কমপ্লেক্স কম্পাউন্ডের ফরম্যাটে গেলে আমাদের লিখতে হয়। তাহলে আচ্ছা, এই সেন্টেন্সটার শুরুতে যদি বললাম রাখে হয়, এখানে ভার্ব পেলাম, তাহলে কি রাখে? নিয়মিত খেলাধুলায়। তো নিয়মিত ইংলিশ কিন্তু রেগুলার বাট রেগুলারলি। তো আমরা এখানে জাস্ট আমরা যে সাবজেক্টটা লেখার চেষ্টা করলাম যে এখানে আমরা রেগুলারলি কথাটা আসবো। তো ওই জায়গাতে আমরা রেগুলারলি কথাটা আসছে। তো রেগুলারলি কথাটা আসলে তখন আমরা খেলাধুলার ইংলিশটা কি, যে সাধারণত আমরা জানি প্লে, বাট এই জায়গায় আমি আগে বলছিলাম এখানে ভার্বের শুরুতে বা যে সাবজেক্টের শুরুতে যদি ভার্ব হয় তাহলে এখানে যে আমরা ভার্ব লিখতে পারবো না, কি লিখতে হবে তার সাথে আইএনজি অ্যাড করতে হবে। তখন আমরা বললাম প্লেয়িং। তো যেহেতু খেলাধুলা, তো এখানে আমরা জাস্ট একটা অ্যাড জিনিস করলাম যে স্পোর্টস। তো খেয়াল রাখবেন এখানে খেলাধুলা যে মানে রেগুলার খেলাধুলা বললাম, regular regularly playing sports S লাগাইলেন এখানে, কিন্তু এখানে লাগার পর এখন হইলো যে রাখে। তো রাখার ইংলিশ তো আমরা জানি যে রাখার ইংলিশ কি, তা কিপ অর্থ রাখা, বাট কথা আছে এখন হইলো যে এখানে কিপ হবে না এখানে এস লাগবে বা ইএস লাগবে, এটা হলো ম্যান্ডেটরি, ঠিক আছে। আগে আমরা বলছিলাম কোনো ভার্বের শুরুতে যদি আইএনজি হয়ে যায় তাহলে এখানে কি হলো, এস হলো কি না হলো এটা লক্ষ্য করার দরকার নেই, এই ভার্ব অনুসারে মানে এই ওয়ার্ড অনুসারে এখানে হবে। তাহলে সিঙ্গুলার যেহেতু সাবজেক্ট তাহলে আমাদের ভার্ব হবে সাধারণত এস বা ইএস। তো আমরা বলতে পারবো যে প্লেয়িং রেগুলারলি প্লেয়িং স্পোর্টস কি তা কিপস মানে রাখে। তো কি রাখে? সুস্থ রাখে। কি সুস্থ রাখে? শরীর সুস্থ রাখে। তাহলে শরীরের ইংলিশ কি, যেহেতু ডেফিনেট এগুলা, এজন্য আমরা দা বসালে আসলে আরও ইজি হয় অ্যান্ড আরও সুন্দর হয় গ্রামাটিক্যালি। তো আমরা জাস্ট বললাম যে শরীর যেহেতু, অতএব আমরা বডি বলতে পারি, মাসেল বলতে পারি, যে কোনো আমরা জাস্ট বললাম বডি অ্যান্ড সুস্থ মানে এখানে অনেক জিনিস বলতে পারে, হেলদি বলতে পারেন, বাট আমরা এখানে জাস্ট শুধু হেলদি না বলে আমরা জাস্ট বলতে পারি ফিট। তাহলে এই জিনিসটা আসলে হয়ে গেল। কিন্তু এবং বলে তো আরেকটা কথা দেওয়া আছে, তো এবং ইংলিশ কি যে আমরা সাধারণত জানি অ্যান্ড কথাটা বলছে, কিন্তু অ্যান্ডোর পরে কিন্তু আমাদের এখানে এটা না লেখা আমরা কিন্তু লাস্টে বারবার যেতে হবে। তো কমার ইংলিশ কি? ইয়েস, আপনি জানেন কমার ইংলিশ হলো রিডিউস। তো রিডিউস কথাটা যখন আমরা লিখবো চিন্তা করবেন যে যেহেতু আমার এই ভার্বের সাথে এস লাগছে তাহলে এখানে যে অতিরিক্ত ভার্ব থাকবে আউটার সাথে কি লিখতে হবে, আমাদের এস লিখতে হবে। অর্থাৎ আমাদের বলতে হবে এই রিডিউস, সরি ফর that, এখানে এইভাবে হবে রিডিউসটা বানান, ঠিক আছে। তো এই রিডিউস কথাটা আপনি যখন অ্যাড করলেন এখানে জিনিসটা কাভার আপ হয়ে যায় সুন্দরভাবে। তো এখানে রিডিউস কথাটা বানানো যা, বাট এখানে এস হওয়ার কারণে এখানে আমরা কি দিলাম, এস দিলাম। তো রিডিউস কী করে, তখন বললাম যে মানসিক চাপ। তো মানসিকের ইংলিশ হলো যে মেন্টাল, ঠিক আছে, মেন্টাল, অ্যান্ড যে চাপের ইংলিশ হলো যে স্ট্রেস। তো S T R E double S. তো বানানটা খুবই সাংঘাতিক, আপনি বানানটা খেয়াল রাখবেন যাতে আপনার বানানটা ভুল না হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা সলভ করবেন, ইনশাল্লাহ আপনাদের ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ। Good luck.